আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের ৫ নম্বর কাজটি আলোচনা করব। জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। ১ নম্বর প্রশ্নে বলা আছে, আকাশপরী গল্পের মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল বলে তোমার ধারণা? তো চলো আমরা এই কোশ্চেনের আনসারটা দেখে ফেলি। নমুনা উত্তর, আকাশপরী গল্পের মেয়েটি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে বলেই আমি ধারণা করি। মায়ের বান্ধবীর ছেলে তপু ডেঙ্গুতে আক্রান্ত হলে মা অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। ডাক্তার তপুকে বিপদমুক্ত বলার পরও মায়ের ভাবনা কাটে না। মনে হয় যেন ডেঙ্গু জ্বরে আক্রান্ত কোনো রোগীকে নিয়ে ভয়াবহ কোনো স্মৃতি মায়ের মনে রয়েছে। আবার মেয়েটির মৃত্যুর পর তার কণ্ঠস্বর মাকে ঢাকা শহরের দূষিত পরিবেশ নিয়ে অভিযোগ করে এবং আসন্ন ডেঙ্গু মহামারী নিয়ে সতর্ক করে। এ থেকেই আমার ধারণা গল্পের মেয়েটি ডেঙ্গুতে আক্রান্ত হয়েই মারা যায়। আমরা ২ নম্বর কোশ্চেনে চলে যাব। ২ নম্বর কোশ্চেন বলা রয়েছে, গল্পের মা চরিত্রটির মনের অবস্থা তুলে ধরো। এখানে খেয়াল করো নমুনা উত্তর, গল্পের মা তার প্রাণপ্রিয় মেয়েকে হারিয়ে শোকাচ্ছন্ন। শয়নে স্বপনে তিনি মেয়ের কণ্ঠস্বর শুনতে পান। ভোরবেলা সূর্যের আলো দেখতে যাওয়ার সময়, সকালবেলার নাস্তা করার সময় মেয়ের কণ্ঠস্বর যেন তিনি সবসময় শুনতে পান। মেয়েকে নিয়ে সুইজারল্যান্ড ঘুরতে যাবার স্মৃতি তার সবসময় মনে পড়ে। ভূমি মাইন নিষিদ্ধ করার যে স্বপ্ন মেয়েটি দেখত, মেয়েটির কণ্ঠে সেই স্লোগান যেন মা এখনও শুনতে পান। মেয়ের পছন্দের প্রিয় ফুল নিয়ে মা এখনও কবরস্থানে যান। সেখানে শিশুদের সাথে সময় কাটাতে তার ভালো লাগে, যেন তাদের মাঝেই মা তার হারানো মেয়েকে খুঁজে পান। এখন আমরা ৩ নম্বর কোশ্চেনটা দেখব। ৩ নম্বর কোশ্চেনটা দেখো, আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন? একই রকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাব কি হতে পারে সংক্ষেপে লেখো। তো চলো আমরা এটির সমাধান লিখি। নমুনা উত্তর, আমি ঢাকার মিরপুরে থাকি। আমার বাসার আশেপাশে শিশুদের খেলার কোনো মাঠ নেই। সকালে এবং বিকেলে হাঁটতে যাওয়ার মতো, শরীরচর্চা করার মতো কোনো পার্ক নেই। গাছপালা তেমন নেই, ফুলবাগান নেই।
রাস্তাগুলোর পাশেই অনেক জায়গায় ময়লা আবর্জনা ছড়ানো ছিটানো থাকে। রাস্তার পাশে শুকনো মাটি, ধুলোবালি পড়ে থাকে। গাড়ি চললেই যা বাতাসে উড়ে। বর্ষাকালে পানি আটকে রাস্তা ডুবে যায়। অনেক জায়গায় বৃষ্টির পানি জমে থেকে মশামাছি জন্মায়, যা থেকে ডেঙ্গুর মতো ভয়ানক রোগের সৃষ্টি হয়। খালগুলোতে ময়লা জমে পানির প্রবাহ বাধা দেয়। আমরা সকলে মিলে সমস্যাগুলো সমাধানের মাধ্যমে আমাদের এলাকাকে অনেক সুন্দর করতে পারি। এজন্য জনসচেতনতা তৈরি করা অনেক জরুরি। সর্বশেষ কোশ্চেনটা দেখব আমরা। 4 নম্বর বলা রয়েছে, ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি আলোচনা করো। তো আমরা পয়েন্ট আকারে এই ডেঙ্গু প্রতিরোধের করণীয়গুলো লিখব। খেয়াল করো, 4 নম্বরের নমুনা উত্তর। প্রথমে লেখা হয়েছে, ফুলের টব, এসি, ফ্রিজের যে কোনো স্থানে আবদ্ধ পানি নিয়মিত অপসারণ করতে হবে। আমাদের চারপাশের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পানি জমে থাকতে পারে এমন জিনিসপত্র উল্টে রাখতে হবে। দিনে এবং রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। জানালাতে মশা প্রতিরোধ নেট ব্যবহার করতে হবে। তারপর লেখা হয়েছে, মশা নিধনে ওষুধ, স্প্রে কিংবা কয়েল ব্যবহার করতে হবে। শিশু এবং বয়স্কদের বিশেষ যত্ন নিয়ে নিরাপদে থাকতে হবে। বাড়ির আঙ্গিনা ও আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই কোশ্চেনের আনসার করবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে গল্পটি রয়েছে সেই গল্পের আলোকে প্রশ্নগুলোর উত্তর করব ইনশাল্লাহ।